তাদের ব্যাপারে কিছুই বলেন না। অথচ আপনার প্রতিবেশী ভাই কি দিয়ে ভাত খেলো সেই কথাটাও আপনি শুনে আরেকজনকে বলে দেন। হিজবুত তাওহিদ নামের একটা শয়তান সংগঠন এদেশে কাজ করছে, ইসলামকে এরা মডার্ন করছে। আপনারা ইউটিউবে দেখবেন যেগুলিতে নামাজ পড়ে নামাজটার একটা ব্যায়াম বানাই ফেলছে। সেনাবাহিনীর ট্রেনিং, খালি এইভাবে হাত লাড়া, এইভাবে রুকু দেয়, এইভাবে সেজদা দেয়, ধর্মের ক্ষতি করছে। আপনি এখানে সোচ্চার হন, আপনার ধর্ম কাউকে বিক্রি করতে দিবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের অক্লান্ত পরিশ্রমে এই দিন কেউ বিক্রি করতে পারবে না এই ভূখণ্ডে, শক্ত হাতে তাদেরকে রুখে দিতে হবে। এখানে কথা বলি না আমরা, এখানে চুপ হয়ে আছি। কথা বলি আপনার ভাইয়ের দোষটা নিয়ে। পেয়ার হাজিরিন ছেড়ে দেন, যারা আপনার ধর্মে আঘাত দিবে, যারা আপনার রাষ্ট্রকে নিয়ে চক্রান্ত করবে। আপনি রাস্তাতে হেঁটে যাচ্ছেন, দুই চক্রান্তকারী একসাথে বসে বলতেছে চল আমরা আগামীকাল ওই রকম এক মজমায় একটা বম মেরে দেই। আপনি শোনার পরে বললেন যে না, আরিফুল্লাহ হুজুর ওয়াজ করে গেছে, দোষ বলা যাবে না, চুপ করে বসে রইলেন। এখানে আপনি চুপ করে বসে থাকতে পারবেন না। এই দোষের কথাটা সাথে সাথে ফেসবুক লাইভে এসে আঠারো কোটি জনগণকে বলে দিবে। এইটা করেন না।